এই এক সপ্তাহের মধ্যে আমরা কি কি animal rescue করলাম সেটাই আজকে আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখুন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজ সন্ধ্যেবেলা পাশের পাড় থেকে ফোন আসে, করে বলে ওরা একটা বাদুড়ের বাচ্চা পেয়েছে, তাই নিয়ে যেতে। তাই আমরা আনতে গেছিলাম সেই বাদুড়ের বাচ্চাটাকে। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এই দেখুন একটা বাদুড়ের বাচ্চা। এই বাদুড়টার ইংলিশে নাম হচ্ছে মাইক্রোব্যাট, আর বাংলায় বলা হয় চামবাদুর। তো এই বাদুড়গুলো খুব একটা বড় হয় না। স্ক্রিনে যে বাদুড়টাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সদ্য 2 থেকে 4 দিনের বাচ্চা। আর এই বাদুড়গুলো যেগুলো খেয়ে থাকে ছোট পোকামাকড়, ফল ফুল এসব খায়। এরা খুব একটা বড় জিনিস শিকার করে খেতে পারে না। বাদুড়গুলো ঝাঁক ধরে ঘুরতে পছন্দ করে, আর এরা হেবি ফাস্ট ওড়ে, খুব রানিং উঠতে পারে এই বাদুড়গুলো। তো দেখতেই পাচ্ছেন বাদুড়টাকে। তো এই বাদুড়টাকে আজকে আমরা rescue করে নিয়ে যাব। তো আপনাদের ওদিকে যদি এরকম বাদুড় বা যে কোনো animal দেখেন, তো সেটাকে যতক্ষণ পারবে নিজেরা সেফটি রেখে rescue করার চেষ্টা করবেন। তার কারণ নেচার বাঁচাতে গেলে এদেরকে বাঁচাতে হবে। তো নেচারকে বাঁচালে আমরা বাঁচবো, তাই জন্য আমাদের এদেরকে বাঁচাতে হবে। এরা বিভিন্ন রকম নেচারে পোকামাকড় এদিক ওদিক ফলমূল খেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তো এদেরকে বাঁচানো আমাদের দরকার। তাহলে চলুন বাদুড়ের বাচ্চাটাকে ছেড়ে দেওয়া যাক। তো বাড়ির পাশে একটা ফাঁকা জায়গা ছিল, সেখান থেকে এর বাবা মা ঘোরাফেরা করছিল। তাই দেরি না করে একে ডিস্টার্ব না করে আমরা ছাড়তে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন চারদিকে এরকম অন্ধকার। তো এখানে একে ছেড়ে দেবো, আর নিচে রাখলে কোনো পোকামাকড় একে শিকার করে নিতে পারে। তাই আমরা উঁচু জায়গা দেখে একে রেখে দেবো, যাতে ওর মা ইজিলি ওকে খুঁজে পায়। তো এখানে দেখতে পাচ্ছি কলা গাছ আছে, তো কলা গাছের পাতার উপরে রাখবো, যাতে অন্য কোনো প্রাণী ইজিলি না আসে তোকে শিকার করতে পারে। কোনো ইঁদুর বলো, ছুঁচো বলো, এসব প্রাণী কলা গাছের পাতার উপরে সে শিকার করতে কখনোই একে পারবে না। তাই আমরা কলা গাছের পাতার উপরে রাখবো একে। তো চলুন রেখে দেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন এই কলা গাছের এই পাতার উপরে রেখে দিচ্ছি আমরা একে। তো দেখতেই পাচ্ছেন বাদুড়টাকে এই যে রেখে দিলাম। তো এই বাদুড়টাকে আজকে rescue করেছি, 1 ঘন্টা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখন একটু ভয় পেয়ে আছে। তো বাদুড়ের বাচ্চাটাকে আমরা এখানে রেখে চলে যাবো, কারণ ওর বাবা মা উপর থেকে ঘোরাফেরা করছে, আমরা রয়েছি বলে ওকে নিতে আসছে না। তাই আমরা এখানে রেখে চলে যাবো ওকে। এরপরে কি rescue করলাম সেটা দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক এরপরে সেকেন্ডে আমরা কি rescue করলাম। তো স্ক্রিনে যে অ্যানিমেলটাকে দেখতে পাচ্ছেন এটা আমাদের বাড়ির পাশ থেকে rescue করা। ওরা ঘরের মধ্যে ইঁদুর মারা ফাঁদ দিয়েছিল, তো সেই ফাঁদের মধ্যে এরা বেঁধে গেছে। কোনোভাবে ঘরে ঢুকেছিল, ঘরে ঢুকে আটকে গেছে। তো ওরা আমাকে ফোন করে বলে, ভাই ঘরের মধ্যে ইঁদুর মারা কল দিয়েছিলাম, কোনোভাবে তিনখানা কাঠবেলি বেঁধে গেছে, তুই এসে ছাড়িয়ে নিয়ে যা। তো আমরা এসছি ওকে ছাড়াতে, তো আমরা নিয়ে এসছি, এখন ওকে ছেড়ে দেবো এক এক করে। তো দুজন আগেই বেরিয়ে চলে গেছে, আর একজন এখনো খাঁচায় রয়েছে, তো তাকে এখন ছেড়ে দেবো। তা চলুন ছেড়ে দিয়ে দেখা যাক।
তো আপনাদেরকে স্লোমো করে দিলাম, দেখুন স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন, দেখতে পারবেন বেরিয়ে চলে গেল। তো যদি যারা না দেখেছে তারা আরেকবার স্ক্রিন দিকে ফলো করুন। এই দেখুন বেরিয়ে যাচ্ছে, তো দেখতেই পাচ্ছেন বেরিয়ে চলে গেছে, ওই যে গাছে উঠে গেছে।
তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ওখানে যদি এরকম বন্য animal বা বন্য পাখি দেখেন, অবশ্যই নিজের সেফটি রেখে rescue করার চেষ্টা করবেন। কারণ আমাদের ইন্ডিয়ায় এরকম বন্য animal পোষা বা বিক্রি করা আইনত অপরাধ, এতে জেলও হতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, আপাতত বাই।